Hello everyone, good morning সবাইকে। তো আমি শিউলি আবারও তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমি মানে পরশু দিন হলো আর কি শ্বশুরবাড়িতে এসেছি। তো তোমরা আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেয়েছো আর কি, আমার বাবার একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো আমি আর কি ওখানে বাপের বাড়ি গেছিলাম। তো মানে আমি এসে গেছি, এখানে এসেছি একটু ভালো আছে বলে। তো আবার কিছুদিন পরে ডাক্তার দেখাতে হবে, তো আবার কিছুদিন পরে যাব। তো ডেলি আর মানে রুটিন আর কি, মানে বাড়িতে কী কী করছি আবার আগের মতন অবস্থায়। তো সব কিছু কাজই করতে হচ্ছে, মনটাও ভালো নেই একদিকে। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর পুজোর মানে বেশি কিছুদিন হয়তো সময় বাকি নেই। আর তোমরা তো দেখেছো আমি আমার এখানে শাড়ি বা চুড়িদারগুলো সমস্ত কিছুই রোদে দিয়েছি। আর ওখানে মানে কি বলতো, মা তো একা হাতে সমস্ত কাজগুলো করতে পারছিল না। আর আমাদের বাড়িতে ওখানে মানে নিজস্ব বাড়িতে আর কি পুজো হয়, ঠাকুর হয়। তো যখন পুজো হবে তখন তোমাদেরকে সমস্ত ভিডিওগুলো সব শেয়ার করব। আর মানে কি বলতো, মানে মায়ের শাড়ি বা আমার ওখানে কিছু কিছু শাড়ি আছে, তো সমস্ত সেগুলোকে আমি রোদে দিয়েছিলাম। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে মানে শাড়ির কালেকশন যখন দেখাচ্ছিলাম তখন বলেছিলাম যে মানে আমার ওখানে কী কী শাড়ি আছে বা চুড়িদার আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কী বলতো, বাবা না হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার জন্য আর মানে বারবার করে ডাক্তারের কাছে যাওয়া বা দোকান বাজার অনেক কিছুই করা সেগুলো করতে হচ্ছিলো। আর বেশি দিন তো ওখানে থাকতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শাড়ির সমস্ত কালেকশানগুলো মানে ওখানে যে শাড়িগুলো আছে তো তোমাদেরকে সেগুলো দেখাতে পারলাম না। তো তোমাদেরকে মানে আবার যখন পরে আমি যাব তখন তোমাদেরকে আমার ওখানে কী কী শাড়ি আছে তো তোমাদেরকে একবার মানে দেখিয়ে দেবো। আর আজকে কি বলতো, মানে কিছু কিছু কোটো আর কি, মশলার কিছু কিছু কোটো, সে কোটোগুলোকে আমি ধুয়েছি, মানে ধুয়ে আর কি রোদে দিয়েছি, আর কিছু কিছু জামা আমি কেচেছি। চলো তোমাদেরকে দেখাবো। মানে কিছু কিছু কোটো আর কি ভালো করে ধুয়ে সকালবেলায় রোদে দিয়েছিলাম, তো এখন এগুলো শুকিয়ে গিয়েছে। তো এবার আমি এই কোটোগুলো ঢাকনা লাগিয়ে দেবো আর মানে কোটোগুলো ঠিক জায়গায় ভরে রেখে দেবো। আর দেখো কিছু কিছু জামা যেগুলো নিত্যদিনে থাকে তো সেগুলো কেচে নিয়েছি। আর এই সবটাকে কেচেছি জানো তো, কারণ মানে বর্ষাকালে আর কি, কি বলবো যে মানে একটা এরকম ধরনের সেই ছত্রাকের মতন আর কি ইয়ে এটা পড়ে গেছিলো তো শপের মধ্যে। তো এটা সবটাকে আজকে ভালো করে একবার জল দিয়ে ধুয়ে কেচে নিয়েছিলাম। আর এখন বাজে ঘড়িতে ওই সকাল, মানে সকাল নয় 11টা মতন। আর ওদিকে আমার হাজব্যান্ডও স্কুল চলে গেছে, আর এদিকে আমার রান্না বান্নার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এবার কি বলতো, মানে মানে ওপরের ঘরে আর কি মানে প্রচুর জামা কাপড় আর কি কাচা হয়েছিল, আমি যে কদিন ছিলাম না তখন কেচেছিল, তো সেগুলো না ভাঁজ করা হয়নি। তো চলো সেগুলোকে আমি আর কি সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই আর তোমাদের সঙ্গে সব শেয়ার করি।
দেখো কারি পাতাটা আর কি, যেটা সেই তোমরা দেখেছিলে আর কি শুকিয়েছিলাম, তো দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো ভাবছিলাম যে আর রোদে দেবো কিনা, কারণ রোদে দেওয়ার আর দরকার নেই। চলো এটা একটা ভালো কৌটোর মধ্যে মানে ভরে রেখে দেবো আর কি, তো রান্নার কাজে ইউজ হবে।
এই যে দেখো এদিকে মানি প্ল্যান্টটা মানে অনেকটা আর কি গাছগুলো বড় হয়ে গেছে। তো মানে দেখো অনেকটাই বড় হয়ে গেছে মানি প্ল্যান্টের গাছগুলো।
কিছুদিন মতন বাড়িতে ছিলাম না, তো কি বলবো তোমাদেরকে, এত কাজ আর কি জমে গেছে। যেমন তোমাদেরকে দেখা যায় এত জামা কাপড় আর কি আমাকে সমস্তটাই ভাঁজ করতে হবে। আর নিচের মানে একটা দুটো তিনটে তাক আছে আর কি, তাকগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। আর কি বলতো, পুজোর আগে না অনেক সংসারে না অনেক কাজ থাকে, তো একা হাতে সমস্ত কাজ করে তারপরে সংসার সামলে প্রচণ্ড কষ্ট হয়। তো আমার মতন এরকম তোমরা কারা কারা আছো তো জানিও। আর কি বলতো, আমাদের যতই কষ্ট হোক না কেন দেখবে মেয়েরা না কখনোই আর কি নিজের সংসারটাকে কখনো অগোছালো করে রাখে না, সমস্তটাকে আর কি গুছিয়ে রাখে। তো আমার সঙ্গে তোমরা কারা কারা সহমত একটু কমেন্ট করে জানিও। দেখো বিছানাটা আর কি কী অবস্থা হয়ে আছে, বিছানার বালিশ টালিশ সমস্ত একদিকে, চাদরও আর কি ঠিক করে পাতা হয়নি। তো এগুলোকে সমস্তগুলোকে আর কি গোছাবো, তারপরে চাদরটাকে আর কি এর মধ্যে মানে বিছানা আর কি পেতে দেবো। এদিকে সমস্ত জামাগুলোকে আর কি গুছিয়ে ফেললাম, আর চাদরটা পাততে পারলাম না, খুব না শরীরটা খুব খারাপ করছে। তো রাত্রে কিছুদিন ধরে ঘুমও হয়নি, তো আর মানে তার জন্য আরও বেশি শরীর খারাপ করছে। আর ওইদিকে দেখি বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে মনে হয় চলে এসেছে। দেখতেই পেলে আর কি শ্বশুরমশাই তো দোকান থেকে জিনিস কিছু বাজার টাজার করে এনেছে। আর চলো আমি এখানকার মানে যে জামাগুলো আর কি গোছালাম, তো যেটা আমি আর কি ওই ঘরে আলনাতে রাখার, তো সেগুলো রেখে দেবো। আর মানে কিছু কিছু যেগুলো সেগুলো মেয়ের জামা বা হাজব্যান্ডের জামা কিছু আছে সেগুলো শোকেসে রাখার, চলো সেগুলোকে শোকেসে রেখে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দেখো সমস্ত জামাগুলোকে নিয়ে নিয়েছি, আর চলো এগুলোকে নিচে যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আর কি বলো তো, মানে আমার তিনটে নাইটি আর কি সেলাই করতে দিয়েছিলাম তো টেলারের কাছে, তো সে তিনটে নাইটিও এনেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই কোন নাইটিগুলো আমি কি পুজোর মানে জন্য কিনেছি আর কি, কিছুদিন আগেই কিনেছি, তো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো নাইটিগুলো আজকে একবার করে দেখে নাও।
দেখো আর কি কলা নিয়ে এসেছে, আর আমি একটু মানে গোবিন্দভোগ আতপ আর কি আনতে বলেছিলাম, তো সেটাও 1 কেজি মতন আর কি নিয়ে এসেছে। তো আমার মেয়ে হাজব্যান্ডেরা খুব পায়েস খেতে ভালোবাসে। এই যে দেখো গোবিন্দভোগ আতপ, আর এখানে তো এটা হ্যাঁ পোস্ত, এটা পোস্ত এনেছে, আর মেয়ের জন্য চকলেট আছে, আর এটা মিষ্টি এনেছে। আর এদিকে দেখাই তোমাদেরকে, এই যে দেখো নাইটি আছে তিনটে, আর তার সঙ্গে যে আমি আর কি একটা মানে জামা আর কি সেলাই করতে দিয়েছিলাম, তো সেগুলো আছে। তো চলো নাইটিগুলো তোমাদের সঙ্গে আগে সব শেয়ার করি।
তো এই যে দেখো আর কি দু কালারের নাইটি, এটা হচ্ছে মানে রেড কালারের, এই যে এটা গোটাটাই কাজ করা, এটা হচ্ছে ব্লু কালারের, আর হাতটাও একটু মানে এই লাল কালারের। তো এখন দু কালারের নাইটিগুলো বেরিয়েছে। তো দেখো এটা নিয়েছি, আর আমি নিচেরটা জাস্ট একটু এটাকে সেলাই করেছি। তো এটা একটা নিয়েছি নাইটি। আর এই যে দেখো এটা হচ্ছে একটা গ্রিন কালারের সঙ্গে ইয়েলো কালার, এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ ডিপ গ্রিনের সঙ্গে ইয়েলো। তো যে দেখো হাতের এই পোর্শনটা এখানটায়, এটাও তাই ওই লালটা যেমন দেখেছো এরকম টাইপেরই আর কি এই নাইটিটা। এই যে দেখো মাঝখানটায় হলুদ আর দুই সাইডের দিকে দুই দিকে সবুজ আর হাতটাতে হলুদ। তো এটা একটা নাইটি, মানে দুটো গেল, আর একটা আছে নীল কালারের সঙ্গে ব্লু কালার, এটাও তাই এরকম টাইপের নাইটি। দেখো তোমাদেরকে সঙ্গে শেয়ার করি নাইটিগুলোর আর কি হাতগুলো সেলাই করতে দিয়েছিলাম, আর নিচেরটা একটু বড় ছিল তার জন্য নিচেরটা আর কি কাটিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এই নাইটিটা। তো বন্ধুরা তোমরা আমাকে নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো বিকাল হয়ে গেছে, আর বিকালবেলায় বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। আর এসেই দেখি একটা প্রাইমারি স্কুলে আর কি মানে জেসিবি দিয়ে আর কি মনে হয় এখানে বলছে সবাই যেটা ট্যাঙ্কি বসবে, তো তার জন্য সেই কাজগুলো হচ্ছে। যখন বাড়ি আসলাম তখন সন্ধে হয়ে গেছিলো, তখনও কাজ চলছে। আর ব্লগটা এখানেই শেষ করছি, তো আবার দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে।